খুবই চমৎকার হবে, জাস্ট ওয়াও। মাত্র 1000 টাকায় পাচ্ছি, অনলি অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছি। পেস্টাল ব্লু কালার, মাত্র প্রাইস হচ্ছে 1000। এটা হচ্ছে আমাদের বুটিক্সের খুব ভাইরাল একটা ডিজাইন, যেটা কিনা 1050 টাকা। সবাই এটা অর্ডার প্লেস করে ফেলবেন। নাইস একটা ড্রেস, এটা পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা চলে যাচ্ছে দোপাট্টা, এটার কালার হচ্ছে পেস্ট কালার এবং জলপাই কালারের মধ্যে। 1050-এর বুটিক্স। জলদি জলদি পেজে অ্যাড্রেস, ফোন নাম্বার অর্ডার প্লেস করে ফেলবেন। ওড়নাগুলো নামাজি হবে, 100% colour guarantee, 100% colour guarantee. কে কে আছেন বলে? এখন আমরা প্রিমিয়াম পাকিস্তানি লোন দেখবো। ফার্স্টে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখাবো। 100 বডি দিতে পারবো, 100 বডি দিতে পারবো। এই লোনগুলো আমরা 100 বডি দিতে পারবো। দেখেন কালারটা জাস্ট দেখেন এবং ডিজাইনটা জাস্ট দেখেন, চোখ একেবারে মানে শান্তি হয়ে যাবে। এত সুন্দর ফ্লাওয়ার করা, এত সুন্দর সফট কাপড় আপু এগুলো, ঠিক আছে? মৌসুমী মৌ আপু কে কে জয়েন করছেন বলেন। আর এইগুলো হচ্ছে আপনার ওড়নাটা হবে, দেখেন একদম সাইডের পার্ট দেখেন এবং দোপাট্টা দেখেন, অনেক সুন্দর। মাত্র প্রাইস হচ্ছে আপনার এটা 1000 করে। যা দেখাবো এই লাইভে সব হচ্ছে 1000 করে। পাকিস্তানি লন গুলো 1000 করে, পাকিস্তানি মাস্টার কপি লন গুলো হচ্ছে 1000 করে। এটা এত সুন্দর, এটা খুবই চমৎকার হবে, জাস্ট ওয়াও। মাত্র 1000 টাকায় পাচ্ছি।
জিনিসটা অনেক সুন্দর,
অরিজিনাল পাকিস্তানি বললে আবার আমার এবার মামলা দিবে। দাও।
ভালো লাগতেছে।
হলুদটা অনেক সুন্দর, গতকালকে নামছে আপু, হলুদটা গতকালকে নামছে, নতুন কালেকশন ঈদের জন্য। মানে ফ্যাক্টরি থেকে নামানোর পর পরে আমি গিয়ে হামলা করছি। এন্ড এটা দেখেন কি চমৎকার ডিজাইন আপু, এগুলো পরে যে কি আরাম এবং কাপড় যে কি ভালো, আমার এত কিছু বলার দরকার নাই, নিজেরাই রিসিভ করলে বুঝতে পারে। এটা অনেক সুন্দর, নতুন আসছে আপু। আমি তো আগে লন খুব কম দেখাতাম, লাইক আমার কাছে 10-12টা ডিজাইনের উপরে থাকতো না, কারণ তখন আমি হচ্ছে যখন নতুন বিজনেস করি এই লনগুলো 1250 1150 টাকা আমি সেল করেছি অফারে। হ্যাঁ, আমি হচ্ছে গিয়ে পাটালি কি অর্ডার দিব দেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মুড়ি দেখাবে
পাটালি না, পাটালি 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 শুধু মুড়ি দিয়ে খান আপু, ঠিক আছে? মুড়ি দিয়ে খাবেন, জাস্ট মুখে লেগে থাকবে, এত মজা। আমার পাটালি যদি ভালো হয়, একজন লিখছে আপু গুড় কি তুমি নিজে বানাইছো? কমেন্টে শুনে খুব হাসি লাগলো। আচ্ছা 1000 করে লন, ঠিক আছে?
বাবা, এটা দূর বানাই
আমি সম্ভব হলে বানাই দিতাম আপনাদেরকে, যদি সম্ভব হতো। এখানে যদি জায়গা থাকতো বড় একটা পাতিলা নিয়ে, ঠিক আছে, মাটির চুলা খনন করে সেটার মধ্যে জ্বালাইয়া সুন্দর করে গুড় বানাইতাম আর ভিডিও বানাইতাম আর বলতাম যে এই কেক কোথায় আছে নিয়ে যান, নিয়ে যান। বাট ঢাকা শহরে আপু নিজেদের মনে করেন মানে মানে কি একটা অবস্থা, নিজেদের মনে করেন যে হাঁটার জায়গা না, এরকম একটা অবস্থা।
গাছ কাটা
সো পার্পল কালারটা ডিপ পার্পলের মধ্যে পাচ্ছেন, এটার কালারটা রাখার অনেক সুন্দর, নতুন আসছে ডিজিটাল প্রিন্ট, দোপাট্টা মাঝখান দিয়ে কি সুন্দর একটা শেডিং এর মধ্যে সেলফ প্রিন্ট করা আছে, এটা দারুণ।
আজকে লাইভে দেখানোর সাথে তো অনেক আপুরা পাটালি অর্ডার করছে, মাত্র এটা 1000 করে, লনগুলো 1000 করে ডিসকাউন্টে দিচ্ছে আপু। আপনারা শাহরিয়ার আপু আসসালামু আলাইকুম, আগে আমাদের থেকে এগুলো যারা নিয়েছেন তারা একটু পিছনে ফিরে যান, জাস্ট বুঝতেই পারবেন যে এই ড্রেসগুলো আমরা কি হারে সেল করেছি। 1150 এবং 1200 করে, সেটা আমরা 1000 টাকায় দিচ্ছি অফারে। বাট এটার দাম বাড়বে, এটা হচ্ছে 1050 বা 1100 হতে পারে, আমি এটা এখনো বলতে পারছি না। তো যখন এটা দেখি, যখন এটা বাড়বে আপনারা তখন বুঝতেই পারবেন যেটা কি দারুণ জিনিস। এখন 1000 দিচ্ছে, অনেকেই চিনতেই পারতেছে না। সো এইটার লনটা দারুণ শেডিং এর মধ্যে, মাত্র এটা 1000 টাকায় পেয়ে যাচ্ছি, অনলি অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছি। লাস্ট এটার অনেক সুন্দর সুন্দর কালার আসছিল, এটা হচ্ছে onion colour, purple colour, onion colour, sea blue colour, তিনটা কালার আসছে এই ড্রেসের মধ্যে, তিনটা কালারই অনেক সুন্দর, সেলফ প্রিন্টের মধ্যে, ডিজিটাল লন, সবই সুন্দর আপু। আপনার বানানোর উপর এটা ডিপেন্ড করে আপনি কিরকম লুকে বানাচ্ছেন। এবং ওড়নাগুলো এত সুন্দর, আর এগুলো হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটি, রং কস গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি এবং রং কস গ্যারান্টি। যার যেটা ভালো লাগে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবে। এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর হবে। আমাকে এগুলো হচ্ছে গিয়ে আরো স্যাম্পল দিয়েছিল, শেষ হয়ে গেছে। একটু আগে একটা আপু আরো অনেকগুলো অর্ডার দিয়েছে মিষ্টি কালার। তো মিষ্টি কালারটা দেখেন কি সুন্দর করে প্রিন্ট করা, এবং নিচের দামানটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে, দারুণ, এটা দারুণ। আর এটা কিন্তু অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির লন, কালারটা হচ্ছে হট পিঙ্ক কালার। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, হট পিঙ্ক কালার। ওড়নাগুলো পাতলা হবে, ভীষণ সুন্দর হবে এগুলোর ওড়না। গলার ডিজাইন দেখেন, সালোয়ারের কাপড় দেখেন, মাত্র 1000 করে, মাত্র 1000 করে। সো অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জলদি জলদি পেজ ইনবক্স করে ফেলুন। খুবই সুন্দর এগুলা, যে কি ভালো আপু, 100 বডি দিতে পারবেন এবং নামাজি ওড়না পাবেন, ফুল বডি কভারেজ হবে। এটা হচ্ছে ওইটারই একটা অনিয়ন কালার, খুবই হালকা সোভার কালার, স্ট্যান্ডার্ড ড্রেস। মানে এগুলো হচ্ছে একটু ইউনিক ডিজাইন। আপনি তো নর্মালি জমজম রেগুলার পরেন, ওগুলোর মানে কালেকশন গুলো একটু হয় কি সেম সেম টাইপের ডিজাইন গুলো আসে, বাট এগুলোর কাপড় যেরকম পাতলা সুতির কাপড় সেরকম এটার সালোয়ারের কাপড়। এই যে ফুল 2.5 গজ, ফুললি 2.5 গজের সালোয়ারের কাপড় পাচ্ছি আমরা, ফুল 2.5 গজের কাপড় পাচ্ছি। গলার ডিজাইনটাও সুন্দর, 100% শিওর অর্ডার করবেন। মাত্র এটার প্রাইস হচ্ছে 1000 করে। আমার এগুলো দেখাতে অনেক ভালো লাগে কারণ কাপড় এত ভালো। এটা পাতলা সুতির একটা কাপড়, মাস্টার্ড ইয়েলো কালার, সাথে হচ্ছে বেগুনি কালার, খুব সুন্দর একটা কালার, খুবই হালকা একটা পাতলা লন হবে, খুবই সফট হবে কাপড়টা, খুবই সফট। ডিজাইনগুলো দেখেন কি কিউট না, ডিজাইনগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এটাও সুন্দর লাগতেছে, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর।
সেইটা যেই নেবেন অর্ডার করে ফেলবেন, মাত্র 1000 টাকা। আমরা খুব সোভার একটা মিষ্টি কালার ড্রেস দেখাবো, খুব সোভার একটা মিষ্টি কালার ড্রেস দেখাবো। পুরোটাই হচ্ছে সেলফ প্রিন্ট করা আছে, নেকের ডিজাইনটা সুন্দর করে করা আছে। দামানটা পেয়ে যাবো, খুব স্ট্যান্ডার্ড একটা ড্রেস হবে এগুলো, কোয়ালিটিফুল আপুদের জন্য। যারা একটু লাক্সারিয়াস এর মধ্যে একটু আনকমন টাইপের ড্রেস দিবেন তারা হচ্ছে এই লনগুলো অর্ডার করবেন। এবং গিফটের জন্য যারা নেবেন, বিশেষ করে ঈদের মধ্যে আপুরা গিফট করেন 1000 টাকার বাজেট। এখন যেহেতু আমি 1000 টাকাই দিচ্ছি, এখন নিয়ে ফেলবেন, পরে এটা 1100 হতে পারে, 1050 হতে পারে, আমি আগাম বলে দিলাম। প্রাইস যদি বাড়ে আমি বলে দিব যে আপু কালকে থেকে প্রাইস বাড়তি হবে, তো আগে ভাগে নিয়ে রাখেন গিফটের জন্য সুপার ড্রেস। আঁচলটা জাস্ট দেখেন অনেক অনেক সুন্দর। মাত্র প্রাইস হচ্ছে এটার অনলি 1000 টাকা। এত সুন্দর এটার কাপড়। এটার মধ্যে আরেকটা কালার পাচ্ছি অনিয়ন কালার, কি সুন্দর ডুয়েল শেড। এখানে একটা কালার, এখানে আরেকটা কালার, দুইটা কালারই অনেক সুন্দর হবে। নিচের দামানটা দেখেন কি পরিমাণ সুন্দর। তারপরে এটা হচ্ছে ব্যাকটা চলে যাবে, দারুণ। এটা একেবারে চোখ বন্ধ করে এটা অর্ডার করে ফেলবেন। এটা যারা নিতে চাচ্ছেন যে আমি অনিয়ন কালার পছন্দ করি, তারা এটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন, খুবই সুন্দর। দুটো রাখিও। আচ্ছা তুমি আমার জন্য, আচ্ছা ঠিক আছে দেখবো না আপু কোন দুইটা রাখা যায়। সবগুলোই সুন্দর আপু। লন গুলা মানে কি বলবো, দাম বেড়ে যেতে পারে আপু এগুলোর। আমার মনে হয় যে 1050 বা 1100 হতে পারে, কারণ প্রাইস অনেক বাড়তি। মানে আমি হচ্ছে গিয়ে ফ্যাক্টরি থেকে আনতেছি দেখে একটু কমে দিয়েছি, কিন্তু ওখানেই প্রাইস আরো বেড়ে যাবে দু একদিনের মধ্যে। তো বাড়লে হচ্ছে অটোমেটিকলি আমার এখানে একটু বাড়বে। দেখেন এটা হচ্ছে একটু ব্ল্যাকিশ টাইপের, ব্লুইশ টাইপের colour, so Surma colour, blue colour মধ্যে এটা অনেক সুন্দর। আমি দেখাচ্ছি আপু আপনাকে, প্রত্যেকটা কালার এত সুন্দর, আপনি একটু চয়েস করেন, কারণ এত সুন্দর কালার আমাকে রাখতে বলে আমি চিন্তা করছি কোনটা রাখবো আপনার জন্য। আমি একটা অবশ্য পছন্দ করেছি, এটারই একটা ডিজাইন, ওটা আমার খুব পছন্দ হয়েছে, আমি দেখাবো এখন, দাঁড়ান। এটার মধ্যে হচ্ছে আপু তিনটা কালার আসছে। এটা হচ্ছে navy blue, dusty navy blue, এটা একটা গোল্ডেন শেডের নোট কালারের মধ্যে আসছে এই ডিজাইনটা। ফার্স্টের ডিজাইনটা হচ্ছে এটা গেল, মানে কালার গুলো দেখেন, ঠিক আছে, এটা কালার গুলো অনেক সুন্দর, সুরমা কালার, নেভি ব্লু, ব্ল্যাক এরকম। আচ্ছা সেকেন্ড কালার হচ্ছে ডিপ পেঁয়াজ আর হচ্ছে লাইট পেঁয়াজ, এটাও সেকেন্ড কালারটা ডুয়েল শেডের মধ্যে দেখেন, সেকেন্ড কালারটা ডুয়েল শেডের মধ্যে। এটার ব্যাকের ডিজাইনটা আবার অনেক সুন্দর, আপনি চাইলে দুই পাশ দিয়ে বানাতে পারবেন, যেই পাশ ভালো লাগে না। এই ব্যাগটা অনেক সুন্দর, আমার মনে হচ্ছে ব্যাগ দিয়ে আমি জামা বানাই ফেলি, এত সুন্দর। আর এটা হচ্ছে মানে একেবারে সেলফ প্রিন্টের একটা দোপাট্টা। এটার মধ্যে আরো একটা কালার আছে, ওটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে 2.5 গজের সালোয়ারের কাপড়, দেখেন এগুলো নিয়ে কেউ কোনো কমপ্লেন দিতে পারবে না। যারা সেলের জন্য নেবেন চোখ বন্ধ করে 1200 1250 সেল করবেন, কারণ এগুলো কিন্তু এই রেঞ্জ অনলাইনে সেল হচ্ছে 1200 1250। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন এটা অনেক সুন্দর। এটা হচ্ছে পিচ কালার আপু, মাঝখান দিয়ে নুট কালার এবং অনিয়ন কালার। এটা দেখতে পারেন, খুব স্ট্যান্ডার্ড একটা ড্রেস, আপনি যদি হালকা কালার পছন্দ করেন। তারপরে হচ্ছে আপু আপনার মার্শাল গুলো 1450 করে দিয়েছি শারিয়ার আপু, খুব দারুণ দারুণ কালার। এর আগের লাইভটা বুটিক্সের ফার্স্ট লাইভ মনে হয় আমি করেছি আজকে, এটা আমাদের থার্ড নাম্বার লাইভ চলতেছে। তো ফার্স্টের লাইভটা ছিল বুটিক্সের, খুবই এক ক্লাস কাপড় দেখিয়েছি, 1450 টাকা দিয়েছি, 1650 টাকা ড্রেস ডিসকাউন্টে। তো ওগুলো এক্সক্লুসিভ ড্রেস। এটা দেখেন কালার দেখেন, কালারটা এত সুন্দর এবং কাপড় এত ভালো এটার, মানে কি বলবো, খুবই খুবই সুন্দর হবে। মাত্র প্রাইস হচ্ছে এটা অনলি 1000 করে। প্রত্যেকটা ড্রেস এত গ্লেজি, এত ভালো কাপড়, এটাও সুন্দর। দেখেন আমি সবগুলো কালার দেখাচ্ছি, আপু কোনটা ভালো লাগে বলেন, যেটাই ভালো লাগে ছবি দিয়েন, অনেক সুন্দর। এটা আজকেও অনেকগুলো আপুরা অর্ডার করছে, এটা অনেকগুলো আপুরা এটা ইনবক্স করছে। এটার ওড়না দেখেন, ফ্লাওয়ার প্রিন্ট, হালকা পেঁয়াজ কালার, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাত্র 1000 করে। এটা অনেক সুন্দর। এটার মধ্যে কালার আছে দুইটা কালার, একটা হচ্ছে পেঁয়াজ কালার, একটা হচ্ছে আপু গ্রিন কালার। এটা হচ্ছে টরে সি ব্লু কালার, এ না সরি, মানে পিচ সবুজ একটা কালার হবে, পিচ সবুজ একটা কালার, পিচ সবুজ কালার। নেকের ডিজাইনটাও সুন্দর। আপুরা একটু কমেন্ট করবেন, যারা আছেন লাইভে একটু কমেন্ট করবেন। কালার গুলো যে সুন্দর আপু এগুলোর, দেখেন কোনটা নিব কোনটা বাদ দিব বলেন। সবগুলো কালার সুন্দর, সবগুলো কালার সুন্দর। ওড়নাগুলো দেখেন কত বড় ওড়নাগুলো, সবগুলো কালার সুন্দর। এটার সামনাসামনি পিত কালারটা বেশি সুন্দর, টরে একটা কালার হবে, এটা টরে কালার। আচ্ছা, এটা এক পিস আসছে, খুব আনকমন একটা ড্রেস। এটা হচ্ছে সি ব্লু কালার এবং নিচের দামানটা হচ্ছে আপু মিষ্টি কালার উইথ সেলফ প্রিন্ট করা। তো এটা নতুন নামছে, এটার কোনো কালার এখনো নামে নাই, জাস্ট এটা প্রথম লনটা একবারই জাস্ট আসছে। 1000 টাকায় এগুলো খুব দারুণ লাগছে দেখতে। এগুলো অনেক। আর আপু মনে আছে 1150 বা 1200 দিয়ে কিনছো তোমরা? কায়নাত আপু আসসালামু আলাইকুম। 1150 বা 1200 করে কিনেছেন যারা, তাদেরকে রিপিট মনে করাই দেই, এটা কিন্তু সেই লন, 2.5 গজের সালোয়ারের কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি। এখন আমি অনেকগুলো অনলাইনে দেখলাম 1250 এরকম দামে সেল করে, কয়েকটা জায়গায় দেখলাম, অনেক পেজে দেখলাম সেল করে। এটা হচ্ছে নতুন আসছে পার্পল কালার, ডিজাইনে গুলি মারেন, ডিজাইনে মাথা ব্যথা নাই আমার। আমার দরকার হচ্ছে ভালো কাপড়, আর ডিজাইনগুলো সুন্দর তো, সবগুলো ডিজাইন সুন্দর। আমি অনেক বেছে বেছে দেখে দেখে তারপরে আনছি, খুবই দেখে শুনে চয়েস করে আনছি। আর আমার চয়েস তো জানেন একটু অন্যরকম হয়, আমাকে কেউ চাপাই দিলে আমি সেটা নেই না, আমার যেটা ভালো লাগবে ওইটাই আমি নেই, তা আমার পরে থাক কিন্তু ওইটাই আমার পছন্দ। সো এটার দোপাট্টাগুলো ভীষণ সুন্দর। কেমন আছেন আপু? সো এটা দারুণ একটা কালার, মাত্র এটা 1000 টাকায় পাচ্ছি। লনগুলোর কালার এটা আরেকটা পাচ্ছি, এটা হচ্ছে হালকা বেবি, সরি এটা হচ্ছে একটু হট পিঙ্ক কালার, একটু হট পিঙ্ক কালারের মধ্যে আছে এটা। সবগুলো এক্সক্লুসিভ ড্রেস, সবগুলো সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর এটার। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এগুলো যারা ইউজ করছে তারা জানে এটা কি পরিমাণ সুন্দর, এটা কি পরিমাণ সুন্দর। ফুল 2.5 গজের কাপড়, ফ্রি সাইজ। আচ্ছা, এটা আরেকটা হচ্ছে আপনার টরে টাইপের কালার বা সুরমার কালার লাইক বলতে পারেন। গলার ডিজাইনটা অনেক সুন্দর, ডিজিটাল লন। এটা ব্যাকের ডিজাইনটা যাবে, এটা হচ্ছে হাতার কাপড়টা যাবে। মানে ইচ অ্যান্ড এভরিথিং, এটা সবকিছুই ভালো। রিসিভ যারা করছেন তারা বুঝতেই পারছেন, যারা রিসিভ করেন নাই তারা মানে এখনো যারা হচ্ছে রিসিভ করে তারা কালকে হয়তো অনেকে রিসিভ করবে। কারণ আজকে হচ্ছে অনেক আপুদেরকে আমরা আলহামদুলিল্লাহ এটা ডেলিভারি করলাম, তো কালকে আমরা রিভিউ পেয়ে যাবো ইনশাল্লাহ। এটার কাপড়ের কোয়ালিটি খুবই খুবই ভালো, 8-10টা কোম্পানির মতো এরকম হবে না। আসসালামু আলাইকুম মামনি, কেমন আছেন? আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? আপনাকে আমরা অনেক মিস করেছি আন্টি, আপনি কোথায় ছিলেন আমি জানি না। আমি বলেছিলাম যে তানিয়া একটু কল দিও বা একটু নক দিও আন্টিকে। দীর্ঘদিন আন্টিকে পাওয়া যায় না, আন্টিকে কিছু অর্ডার করছে কিনা, মানে আমাদের আপনি অনেকদিন যোগাযোগ করেন নাই, তো এই জন্য আমরা জিজ্ঞেস করছিলাম যে আন্টি গতদিন লাইভে আসছিল, আন্টি কোথায়, কেমন আছে আমি জানি না। আপনার কালেকশন গুলো সুন্দর, দামও অনেক কম, 1000 দিচ্ছি আপু, 1150 ড্রেস। আমি জানি না, হয়তোবা 50 টাকা বাড়তে পারে যদি দাম বেড়ে যায় অনেক বেশি, তবে তারপরও আপনারা কমে পাচ্ছেন এই ড্রেসগুলো। এগুলো যখন অন্য অন্য জায়গায় পাকিস্তানি মাস্টার কপি লন বলে সেল করে, তখন দেখা যাচ্ছে কি এগুলা একটু বেশি দামেই সেল করবে, কারণ জিনিস তো ভালো আপু। আর আমরা সবসময় চেষ্টা করি ভালো জিনিস কম দামে আপনাদেরকে দেওয়ার, এটা হচ্ছে আমাদের অভ্যাস হয়ে গেছে, এখন কিছু করার নাই। আমাদের এটা এখন মানে অভ্যাস হয়ে গেছে, আমরা এখন চাইলেও আপু এরকম ভাবে লাইভ করতে পারবো না যে অনেক বেশি বাড়ায় টাড়াই বলবো। এটাও দারুণ একটা কালার, খুব চমৎকার কালার। তো এটা হচ্ছে ব্যাকের ডিজাইন। আন্টি আপনি কেমন আছেন বলেন? খুবই সুন্দর হবে এটা।
তো আমাদের হচ্ছে অলরেডি অনেকগুলো কালেকশন, তিনটা লাইভ করেছি। ফার্স্টের লাইভ হচ্ছে বুটিক্স, সেকেন্ড লাইভ করলাম কি জানি, ফার্স্টে বুটিক্স সব অফারে দিয়েছি, সেকেন্ড লাইভটা কি জানি করলাম ভুলে গেছি, মালহার জমজম সুপার কাতান। আর এটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি লন, ঠিক আছে। এটা অনেক সুন্দর, এটার পেঁয়াজ কালারটা শেষ অলরেডি অনেক বেশি সুন্দর, টরে ব্লু কালার, এটা অনেক সুন্দর টরে ব্লু কালার, ঠিক আছে। কালারগুলো অনেক, এটা সবচেয়ে সুন্দর আপু। তারপরে এই ল্যাভেন্ডারটাও সবচেয়ে সুন্দর। এই যে যতগুলা ড্রেস আমি দেখাইলাম না, সবগুলো কালো জমজমা লোন দেখেন আপু। কালো একটু আগে দেখিয়েছি, কালো একটু আগে দেখিয়েছি, এটার মধ্যেও কালো আছে আপু, এটার কালো একটা নিয়েন, লনের কালো একটা নিয়েন, কালোটা অনেক ভালো হবে কাপড়। আর জমজম পেজ ইনবক্স করলে হবে সিনথিয়া আপু। কালো জমজম 950 দেখান আছে আপু, পেজেও ছবি পোস্ট করেছে আপু, আপনি একটু দেখেন, পেজে জমজমের ছবি দিয়েছে অনেকগুলো, ওখান থেকে একটু দেখে নেন। ব্ল্যাক কালার আছে, এটা হচ্ছে পার্পল কালার,
খুব কটা কাটা আমি শাড়ি পরেছি, শাড়ি পরেছি, একটা শাড়ি পরেছি
সুন্দর না এটা? হ্যাঁ, এটা হচ্ছে আমার মানে আমরা বিবেকের ড্রেস সেল করেছি, জাস্ট ওরকম একটা ড্রেস, মাস্টার কপি লনের উপরে খানদানি একটা ড্রেস হবে। এটা খুবই চমৎকার একটা ড্রেস এবং কাপড়টা কি ভালো, সাথে হচ্ছে আমরা দারুণ একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর হবে এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা নেভি ব্লু, খুব ডার্ক একটা নেভি ব্লু কালার, অনেক সুন্দর একটা dark navy blue colour, so beautiful একটা ড্রেস, যেই নিবেন ইনবক্স করে ফেলবেন, খুবই খুবই চমৎকার এটা। আচ্ছা, একটু আগে যে একটা কালার দেখিয়েছি খুব সুন্দর কালার, ওইটারই একটা নতুন ডিজাইন আসছে, বাঙ্গি কালার। সব কিন্তু ঈদ কালেকশন আপু, সবই হচ্ছে ঈদ কালেকশন, যা দেখছেন সবই ঈদ কালেকশন। আর ঈদের প্রোডাক্ট রেডি হচ্ছে, আরো 10 দিন বা 8 দিনের মধ্যে আরো কিছু প্রোডাক্ট নতুন নামবে। আর এর মধ্যে আরো কিছু রানিং এ মেশিনে দেখলাম রেডি হচ্ছে, ওগুলো থান থেকে বের করবে, ওগুলো হয়তো বা মানে খুব তাড়াতাড়ি চলে আসবে, তো একটু সাথে থাকবে। এগুলো নতুন নামছে। আসলে লনগুলো হচ্ছে ধাপে ধাপে নামে আপু, প্রথমে ধরেন 10টা ডিজাইন নামলো, পরে আবার 10 দিন পরে আরো 10টা ডিজাইন নামলো, এগুলো কাজ করতে অনেক সময় লাগে, হাজার হাজার পিস বানাই তো, এই জন্য একটু বুঝে শুনে এগুলো অর্ডার দেয়। মাত্র প্রাইস দিচ্ছি আপনার অনলি 1000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এবং এটা অফ হোয়াইট না, এটা হচ্ছে একটা নোট কালার, তার মধ্যে সেলফ প্রিন্ট করা, হুবহু পাকিস্তানি একটা ড্রেস আছে, এরকম সুন্দর একটা ড্রেস আছে, এটা কালারটা দেখেন অনেক সুন্দর, এক পিসই আছে এটা। এটা একটু জলদি জলদি অর্ডার করতে হবে, কারণ এটার যে কালেকশনটা এত বেশি সুন্দর, এটার সব কয়টা কালার হচ্ছে সোল্ড হয়ে গেছে। সবাই এটা অনেক পছন্দ করছে, এই ড্রেসগুলো সবাই খুব পছন্দ করছে এটা। এই যে দেখেন দোপাট্টা, দেখি এটা হচ্ছে প্যান্টের কাপড়টা অনিয়ন কালারের মধ্যে, nude colour, onion colour, baby pink colour, সব কয়টা কালার অনেক বেশি সুন্দর। তিনটা কালার দেখাবো। ফার্স্ট এটা হচ্ছে পেঁয়াজ কালার এবং সুন্দর একটা মিষ্টি পেঁয়াজ কালার এবং নোট কালার। সেকেন্ড কালারটা হচ্ছে আপু পার্পল কালার, এই যে পার্পলটাও সুন্দর আপু, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, তারপরে হচ্ছে নোট কালার, পার্পল কালার। হাতাটা দেখেন কি সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। এটা চলে যাচ্ছে আপনার দোপাট্টা দেখি, আর এটা চলে যাচ্ছে আপু প্যান্টের কাপড়টা, 2.5 গজের সালোয়ারের কাপড়, চিন্তাই করা যায় না, এত ভালো কাপড়, 100% এটার রং কস গ্যারান্টি। কালারগুলো দেখছেন, পরলে মনে হবে অরিজিনাল লন পরছি। হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি লন পরছি, এটা দেখলে মনে হবে। এই কালারটাও সুন্দর দেখেন, এটাও সুন্দর। এটা আমরা 8-10টা নিয়ে আসছিলাম এক্সট্রা, মানে অর্ডারগুলো তো আনছি, সাথে এটা 8 থেকে 10টা আনছি, মোটামুটি আর 2-3টা আছে, মোটামুটি শেষ। এটাও, এটা হচ্ছে হালকা আকাশি, এটা পানি কালার, একদম সমুদ্রের যে স্কাই ব্লু কালার আছে না, ওরকম একটা কালার, সমুদ্রের পানির নিচের যে কালারটা থাকে না, মালদ্বীপের পানির কালার, রাইট, একদম মালদ্বীপের পানির কালার, হুবহু মালদ্বীপের পানির কালার, পেস্টাল ব্লু কালার একটা, খুব সুন্দর পেস্টাল ব্লু কালার, মাত্র প্রাইস হচ্ছে 1000। আচ্ছা, এটা আমাদের মিষ্টি কালার একটা বরফি ডিজাইন, একেবারে অল ওভার বরফি করা ড্রেসটা কি সুন্দর, এবং নেকের ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটা নতুন নামছে, এটা আমি দিতে পারবো কিনা জানি না। এই ড্রেসটা এত সুন্দর, এই যে এটা হলো প্যান্টের কাপড়টা, মাত্র এটাও 1000 করে। এটা অনেক সুন্দর, এটা মনে হয় একটু কম আছে, একটু তাড়াতাড়ি করে এটা অর্ডার দিয়ে দিয়েন। আর এটা মোটামুটি অ্যাভেলেবেল আছে আমার হাতেরটা, হালকা কুসুম কালার, হালকা কুসুম অরেঞ্জ কালার, এবং ব্যাকটা দেখেন কি সুন্দর প্রিন্ট, হাতাটা কি সুন্দর। সো এটা অনেক বিউটিফুল একটা ড্রেস। এটার মধ্যে কালো আছে আপু, আমি দেখাচ্ছি দাঁড়ান। এটার মধ্যে একটা কালার আছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা ড্রেস সুন্দর, যার যেটা লাগে দ্রুত করে, অলরেডি এটা হিট একটা ডিজাইন, সবাই এটা খুব পছন্দ করে। সো 1000 টাকা। আর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা বাটিক ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে সি ব্লু কালার, এটা হচ্ছে sea blue colour, sea blue colour, মাত্র প্রাইস হচ্ছে 1000। দুই পাশ এত সুন্দর ডিজাইন, দুই পাশটা অনেক সুন্দর করে ডিজাইন করেছে, সি ব্লু কালার। এটা কিন্তু নেভি ব্লু না নীলও না, এটা হচ্ছে সি ব্লু কালার। ওড়নাটা হচ্ছে চুনরি করা, কটনের মধ্যে হবে, অনেক সুন্দর আপু এটার দোপাট্টা। এটার মধ্যে কালার হচ্ছে দুইটা কালার, ব্ল্যাক হবে আর এটা হবে, দেখেন অনলি 1000 করে আপু, পাকিস্তানি মাস্টার কপি লন 1000। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওগুলো আমার হাতে দিয়ে দাও। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, দারুণ না? প্রত্যেকটা ডিজাইন ব্যাক মানে ব্যাক পার্ট সামনে সব একই রকম। এটা হচ্ছে দোপাট্টা। সবাই কি দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি? দেখা যায় কিনা একটু বলেন। এটা অনেক জোস। আমি প্রত্যেকটা ড্রেসের লাইভ আলাদা আলাদা করে দিলাম, আপনারা দেখে দেখে জাস্ট অর্ডার প্লেস করবেন। সুন্দর না সবগুলো কালার? এটার মধ্যে আরেকটা কালার হবে মাজেন্টা, আরেকটা সুন্দর colour magenta colour, hot pink colour, সুন্দর একটা মাজেন্টা, টুকটুকে একটা মাজেন্টা। আমার ছেলে মেসেজ দিয়ে দেয় এই সময়, অনেক সময় এরকম করে। আচ্ছা কোনো সমস্যা নেই আপু, বাচ্চাদের হাতে ফোন থাকলে একটু এরকম হবেই, অসুবিধা নাই আপু। বলবেন যে আপু আমার ছেলে মেসেজ করছে, কি কোনো ব্যাপার না। সুন্দর একটা ড্রেস। আপনার বাচ্চা তো তাও ফোন নিয়ে লাইভ দেখতে দেয়, আমার বাচ্চা তো ফোনই ধরতে দেয় না। আমার ছেলে তো অনেক বড় হয়ে গেছে, এখনো পর্যন্ত যদি মাইরা ধরে ফোন নেওয়া লাগে। এটা অনেক সুন্দর। ঘুমানোর আগে ইয়ানকে মনে হয় 20 বার ওয়ার্নিং দিই, ইয়ান তুমি ঘুমাও ঘুমাও, তারপরে ইয়ান ঘুমাতে যায়। এটা অনেক সুন্দর। একদিন শুধুমাত্র ঘুমাই গেছিল না। সুন্দর ড্রেস। আমার ওই দিন লাইভ করতে অনেক লেট হচ্ছিল, তো আমি অফিস রুম থেকে গিয়ে দেখি যে ইয়ান অলরেডি ঘুমাই পড়ছে। এই প্রথম আমার ছেলে কোনো মানে হয়তোবা প্রচুর খেলা করছে, টায়ার্ড, ও প্রচুর ব্যাডমিন্টন খেলে, এই জন্য ঘুমাই পড়ছে। তো আমাদের লাস্ট লাইভের হচ্ছে এটা লাস্ট দুইটা ড্রেস, মাশাল্লাহ এটা অনেক সুন্দর। এটা যারা নেবেন একদম খুশি হয়ে যাবেন, এই ড্রেসগুলো এত এত সুন্দর। আরেকটা কালার হচ্ছে অনিয়ন কালার, এটা অনেক সুন্দর একটা পিচ সবুজ কালার। আর এটা হচ্ছে লাস্ট কালার, এটা হচ্ছে আপনার অনিয়ন কালারের বাগান বিলাসের একটা ডিজাইন, কি যে সুন্দর এটা। তো এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর। আর এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি একটু কম আছে, একটু আগে আগে অর্ডার প্লেস করতে হবে, ঠিক আছে? একটু আগে আগে ঠিকানা ফোন নাম্বার অর্ডার করে নতুন আপনারা বিকাশ দিবেন, আমাদের একটাই বিকাশ নাম্বার, পার্সোনাল বিকাশ নাম্বার। তো এটা হচ্ছে লাস্টের ড্রেস, 1000 টাকা। সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।